বাহ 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 বাহ, কি সুন্দর পিরিত চলতেছে রে। এই কে এটা?
আমার খালাতো ভাই।
তোর খালাতো ভাই রাইতের বেলা তোর রুমে কি করে? হুম, কিরে এইদিকে আয়, বাড়ি কই তোর? হুম, বান্দির ফু, তুই আমার এলাকায় এসে রাইতের আন্ধারে আমার এলাকার মাইয়ার লগে ইটিস পিটিস করতাছস।
হ্যালো।
রেবা, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
তুমি তো বলেছিলে আমার বাসায় আসবে, তো আসোনি তো?
অবশ্যই আসবো বন্ধু,
তো কবে নাগাদ আসছো?
আগামী রোববার আসি।
ঠিক আছে, আমি তোমার অপেক্ষায় থাকবো কিন্তু।
ওকে, তবে তোমার কাছে আসার পর কিন্তু না করতে পারবা না।
কি যে বলো, তুমি অফার করার পরেই তো আমি রাজি হয়েছি, তাই না?
ওকে বন্ধু, তাহলে রাখি, রোববার দেখা হচ্ছে কিন্তু। ভালোই হইল, ফেসবুকটা থাকাতে পনেরো দিনের মধ্যেই ভালোবাসা যে কতটা গভীর হয়েছে তুমি হয়তো জানো না। আমার মনে হয় তুমি ঠিকই জানো, কারণ আমি যা বলি তাতেই তুমি রাজি হও। দূর, এসব কথা বলে কি লাভ? কাজ করি, আগে রোববার আসুক, কখন যে যাব তখন যা হবার হবে। ওকে, আগে রোববার আসুক, তারপরে দেখা যাক কি হয়।
ও
হ্যালো, হ্যাঁ এই তো আইসা পড়ছি। আর একটু, এই ধরো বিশ মিনিট। হ্যাঁ, আজকে আসলে কিন্তু না করতে পারবে না। ওকে, আচ্ছা আসতেছি। Okay, bye.
আসতেছি।
কেমন আছো?
ভালো আছি, আসো ভিতরে আসো, বসো।
এই যে দেখো, তোমার জন্য দুইটা থ্রি পিস।
আমার জন্য?
দেখো তো কেমন হয়েছে।
ওয়াও, সেই সুন্দর, অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে।
তাই?
হ্যাঁ আচ্ছা, তাহলে তুমি এখানে বসো, আমি তোমার জন্য চা নাস্তা নিয়ে আসি।
আরে না, তুমি এখানে বসো, আগে আমি তোমাকে একটু ভালো করে দেখি।
ইস, আমাকে দেখার কি হলো?
তোমাকে দেখবো না? এত দূর থেকে কষ্ট করে তোমাকে দেখার জন্য আসছি, আর তুমি বলতেছো তোমাকে দেখবো না, কাকে দেখবো?
আমি দেখবো তোমাকে।
দেখো।
তোমার চুলগুলো অনেক সুন্দর।
তাই নাকি?
আর তোমাকে চশমা পরলে একটু ভালো লাগে না, খুলো তো, কিরকম মুরব্বি মুরব্বি লাগে।
তাই নাকি?
এখন অনেক সুন্দর লাগে। আর তুমি মোছ রাখছো কেন?
না, গোফটা এটা আমাদের খানদানি গোফ, সবার থাকে।
এটাও তোমাকে মানায় নাই।
ঠিক আছে, তোমার জন্য চেঞ্জ করে ফেলবো, কি করার।
এটা বাসায় যেয়ে কেটে ফেলবে।
আচ্ছা, এত দূরে কেন? তো কাছে আসলে কি হয়?
ঠিক আছে, এই তো তোমার গা ঘেঁষে বসলাম, এবার খুশি তো?
খুশি মানে মহা খুশি। তোমার কাছে এসে তো আজকে আমার জীবন সার্থক।
সত্যি বলছো?
সত্যি মানে তিন সত্যি।
আমি অনেক খুশি তোমাকে কাছে পেয়ে।
সত্যি।
রিয়েলি?
ও
বাহ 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 বাহ, কি সুন্দর পিরিত চলতেছে রে। এই কে এটা?
আমার খালাতো ভাই।
তোর খালাতো ভাই রাইতের বেলা তোর রুমে কি করে? হুম, কিরে এইদিকে আয়, বাড়ি কই তোর? হুম, বান্দির ফু, তুই আমার এলাকায় এসে রাইতের আন্ধারে আমার এলাকার মাইয়ার লগে ইটিস পিটিস করতাছস, তোর তো আজকে কাইটটা নদীতে বাসাই দিব।
ভাই ভাই
দুইটার এক লগে কইরা ফেসবুকে ভিডিও কর ছাইরা দেব।
রাখ, এই তোর তো আজকে মাইরা ফেললাম রে।
না ভাই, না ভাই, মাফ করে দেন ভাই।
তোরে মাফ করে
আপনারা যা ভাবতেছেন ভাই তো ওইরকম কিছু না তো ভাই।
কি রে, এরকম কিছু না বুঝি? তুই একটা মেয়ের সাথে রাতের বেলা ধরা খাইছস, তোরা সত্যি মাইরা ফেলাম রে। এই তোরা ক আমি কি করব?
ভাই ভাই মাইরেন না ভাই, মাইরেন না ভাই।
এই তুই জানতে জানতে এদিকে আয়। তুই কি তোর জানলে ফেরত যেতে চাস?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
ও আচ্ছা, তাইলে হুন তোর আমি কি কই, আমার কথা শুনবি, তোর জান ফেরত পাবি, নইলে কিন্তু মাইরা ফেলাই দিব।
কি ভাই? ভাই আপনি যা কইন আমি সব শুনবো ভাই।
আমার তিন লাখ টাকা লাগবে এই মুহূর্তে।
ভাই এত টাকা আমি কই থেকে দেবো ভাই, আমি গরিব মানুষ।
দেখ ডাক্তার গরিব মানুষ, দেখ তোর কি হইতেছে, তুই কি তোর জান ফেরত চাস?
হ্যাঁ, লগে কি আছে?
হ্যাঁ ভাই।
তিন লাখ টাকা দিবি?
ভাই এত টাকা আমি দিতে
এই তো হের মাইক দে তোরা, দেখ তোরা মাইক।
কি আছে দেখছেন? কি আছে?
ভাই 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 আমি আমি দেই ভাই।
কি আছে? দেই দেই দেই।
এই যে ভাই আমারটা নেই, মোবাইলটা আছে।
আর কি আছে দে?
আর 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 ভাই এই যে এই যে এই যে ভাই এনো দশ হাজার টাকা আছে ভাই।
হেই
দশ হাজার। আর কি আছে? বাকর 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 ভালো করে বাকর।
আর কিচ্ছু নাই ভাই, লগে একটা চাবি আছে ভাই, একটা চাবি আছে।
ওরে দিয়ে চলবো না,
ওই যে হইতো না।
এই রাখ,
বিকাশে টাকা না।
দে আর ফোন দে লক্ষটা। তুই এই মুহূর্তে তোর বাড়িতে ফোন দিবি, ফোন দিয়ে কইবি কি দশ হাজার টাকা পাঠাইতো, কিন্তু না কস তোরা কিন্তু মাইরা ফেলাম আমি, সত্যি কথা দিলাম। ফোন দে ভাই, ফোন লাগে কি কইতেছি আমি?
ভাই ফোন দিতেছি তো ভাই।
হ্যাঁ রে, এই তো ধরতো না। হ্যাঁ দুটা লাগা। এ বেরু কর, মোবাইল খোল।
ভাই আপনি খালি কইন আমি দেবো নি।
রাখ রাখ রাখ,
না ভাই, না ভাই, আপনারা আমার মান সম্মানটা মারেন না ভাই। হ্যালো হ্যালো ভাই, কই আছিস তুই? হ্যাঁ ভাই আমি খুব বিপদে আছি, আমার এই মুহূর্তে দশ হাজার টাকা দে, আমি আইসা তোর জায়গাটা ভাঙতেছি। হ্যাঁ ভাই খুব বিপদে, আমি আইসা তোর সবকিছু ভাঙে বলতেছি ভাই, এমন কিছু বলার নাই। হ্যাঁ ভাই আগে টাকাটা পাঠা, পরে আই আমি দেখা করতেছি ভাই।
দে দে ফোন দে। তোর নাম্বার
দশ হাজার টাকা দিয়া কি হইব? দশ হাজার টাকা এনে দিছে, দশ হাজার টাকা দিয়ে কি হইব?
রাখ, তোর নাম্বারে দশ হাজার টাকা পাঠাইবো তো।
হ্যাঁ ভাই পাঠাই।
তোর বিকাশ পাসওয়ার্ড কি?
বিকাশ বিকাশ পাসওয়ার্ড হলো ভাই দুই চার ছয় আট।
দুই চার ছয় আট। এলো
ভাই চেক করে দেখে
তোর চেক করতে হবে না, এটা কর।
হ্যাঁ, ঘড়িটা দে, ঘড়িটা দে, ঘড়িটা কর।
নিন ভাই।
এখন তোর আমি কি বলি, সোজা যাইবি, ডানে বামে তাকাইবি না।
কি ভাই?
আর কোনদিন যদি আমার এলাকায় আশেপাশে তোর আমি দিই, তোরা কাইটা কিন্তু মাইরা ফেলাম।
ভাই আমি জীবন আমার ভাই।
কথা মনে তো হ্যাঁ, সোজা যাইবি, ডানে বামে তাকাইবি না, মানে কেউ কিছু জিজ্ঞেস লোক কইবি না, শুধু কস জানোস তো কি করবো আমি।
হ্যাঁ ভাই মন থাকবো না ভাই।
সোজা যাইবি, পিছনে তাকাইবি না, যা যা। হ্যাঁ বিজলি আয় না রে, অস্থির একটা কাজ করছিস রে মামা, তোর অভিনয়টা খুব সুন্দর হয়েছে। যা আজকে তোর ভাগটা একটু বাড়াই দেবো টাকা না, এই টাকা দে মামা।
কি বল,
ভাই ঘড়িটা কিন্তু ভাই আমার পছন্দ হয়েছে।
ঘড়ি পছন্দ হয়েছে, কষ্ট করলাম আমি, আর ঘড়ি নিবি তুই? দেখি ফোনটা,
মোবাইল আমি নিবো।
আরে রাস না, চিল্লাচিল্লি করতেছস তাই না? ছোট ভাই রাখ, তোর এক হাজার, তোর এক হাজার, তোর এক হাজার।
ফোনটা আমি নেব।
হ্যাঁ ভাই, আর পাঁচশো দেন আমার।
যা তোরা যা, আমি আইতাছি। বিজলির লোকের এনা জানে না তোরা। আরে যা, গুড়িটা আমার লাগবে, সোনার গুড়ি। বুঝলি?
হুম,
ফোন আছে, গুড়ি আছে, টাকা আছে। অস্থির একটা অভিনয় করছিস আজকে, ঠিক আছে? তোর খুব ভালো লাগছে। ফোন হম ফাটাফাটি।
কেমন হয়েছে আমার অভিনয়টা?
আচ্ছা শোন, তোর কোনটা পছন্দ হয়েছে? না, ফোনটা অনেক দামি আছে, তাহলে আমি ঘড়িটার টাকাগুলো নেই, কিন্তু বিকাশের টাকাগুলো কিন্তু আমার দিয়ে দিবি।
আচ্ছা ঠিক আছে, তা দেখা যাবে।
যাক তাহলে শোন, আজকে তো একটা মুরগি ধরলাম, নেক্সট আরেকটা মুরগি খুঁজতে হইব। তুইও দেখ, আমিও চেষ্টা করতেছি নতুন একটা মুরগি পাই কিনা।
আরে এরকম যদি প্রতিদিন দুই তিনটে কট মারা যায় তাইলে তো মনে করো আমগো দিনটা ভালোই চলবে।
হ্যাঁ আমি তো জানি তুই তো মুরগি ধরার লাগে ওই স্পার্ট আছিস, ওকে? তাহলে তুই রেস্ট নে, আমিও যাই, ওরা আমার লাগে অপেক্ষা করতেছে।
আরে শোন, আমি সবসময় কষ্ট করি, তোরা কষ্ট কম করিস, ঠিক আছে?
তার জন্য তোরা তো ফোনটা দিয়ে দিলাম, দামি একটা ফোন দিছি।
আর দেখিস মুরগি টুরগি পাস কিনা।
ওকে, আর তুইও খুঁজিস, তাহলে রেস্ট নে, আমি যাই।
আল্লাহ বাঁচাইছে, টাকা পয়সা মোবাইল যা আছে সব নিলে নিছে, ইজ্জতটা তো বাঁচলো। আল্লাহ আল্লাহ আপনি আমরা বাঁচাইছেন। টাকা পয়সা গেলে গেছে, জানার ইজ্জত তো পাচ্ছে। ভাই আপনাদেরকেও বলি, আপনারা ভুলেও কখনো ঘরে বউ রাইখা বাইরে পরকিয়া করতে যায় না। দুই দিনের প্রেমের জন্য গিয়া আমার কি দশা হয়েছে দেখছেন তো। আপনারা ভুলেও এই ধরনের অপকর্ম করতে গিয়া জানমাল ইজ্জত তিনটা দিয়েন না। নিজের সেফ রাখেন, নিজের ইজ্জতের সেফ রাখেন, এটা ভাই অনুরোধ। আমি এখন বাড়ি যাই।